তিনটেই সুন্দর মাল।
নমস্কার, কেমন আছেন সবাই? আজ বেরিয়েছি একটু বন্দর বাজারে। জলটা যেহেতু অনেকই নদীর জলটা কমে গেছে আগের থেকে, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক, সেই জন্যেই। চলুন, তবে নিচে দাঁড়ানোর মতো জায়গা নেই, বাঁধের উপরেই দাঁড়াতে হবে। খেয়েটি খালি হলে তারপর একে একে নেমে যাবে। চলুন, খালি প্রায় হয়েই গেছে, এবার খেয়েতে উঠে গিয়ে দাঁড়াই। এই যে জলের দাগটা দেখছেন, অত দূর মোটামুটি জলটা বেড়েছিল, জলটা কমে গেছে অনেকটা। ওই যে জলের দাগটা এখনও রয়ে গেছে, ধীরে ধীরে শুকিয়ে যাবে, দাগও মিলিয়ে যাবে। এই যে মোটর সাইকেলগুলো বা সাবধানে একটা একটা করে উঠছে। এদিকে নদীর খোলের জলটাও হচ্ছে যে কমছে, আর ওইদিকে হচ্ছে যে নৌকোর খোলের জলটাও আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে কিছুটা। মেশিনের সাহায্যে যদিও ওই পাইপের দ্বারাই কমে যায় যখনই মেশিনটি চলে। ওই যে দেখুন, মেশিনটি স্টার্ট হলেই কালো ধোঁয়া ছেড়ে দেবে আর জলটি ধিক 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 করে পড়ে যাবে। চলুন, এখন আমরা সেই মাঝ নদীতে একদম খিয়ে নিয়ে, এই যে পুরো খিয়েতে ভর্তি গাড়ি, অনেক কিছুই মাল খিয়ের উপরে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে। অসুবিধা তো হচ্ছেই, সাঁকোটি থাকলে টুক করে চলে যেত অটোতে বা ট্রলিতে বা টোটোতে। এই যে খিয়ে যে পয়সা নিত, ওই যে কুঁড়ে ঘরটি, ওটিও ডুবে গেছিলো, আজকে দেখছি একটু জেগে গেছে। চলে এসেছি এখন পুরো প্রতীক্ষালয়ের মুখোমুখি একদম জল। জলটা আরও একটু বেড়েছিল, তবু কিছুটা কমে গেছে। ওই যে মা মনসার যে মন্দিরটি রয়েছে একদম সামনাসামনি জলটা। এসেছি এখন কাপড় দোকানে, ছেলের দু চারটে টি শার্ট নেবো ভাবছি। অনেকদিন ধরেই আসবো আসবো করে আসা আর হয়নি, আর আসবো বলি তো তারপরে আবার কটা দিন একটু জলের জন্য আর আসিনি। ছেলের স্কুল বন্ধ আছে, আজকে দেখব পরিস্থিতিটা কেমন, জলের পরিস্থিতি। কাল থেকে ভাবছি স্কুলে পাঠিয়ে দেবো। চলুন, এই যে নিয়ে নিয়েছি দুখানা, পছন্দ হয়ে গেছে। এই যে কালারটা নিয়েছি, দারুণ মিষ্টি একটা কালার, স্টাইলটাও খুব সুন্দর, ভালো লাগছে। দোকানদার যেহেতু আগে থেকেই ছেলেকে চিনে, উনি বললেন এটা নিয়ে যাও, ছেলেকে মানাবে খুব। চলুন, নেওয়া হয়ে গেছে। এবার ছাতাটি একটু বাগাতে দিতে হবে। ছাতা বাগাতে চলে এসেছি দোকানে। ছাতা বাগানোর, শুধু ছাতাই বাগায় না, বর্ষাকালে ছাতাটা একটু বেশি কাজ হয়, ব্যাগ আরও অনেক কিছু পাওয়া যায় দোকানটিতে। চলুন, ছাতাটিটা বাগাতে তো টাইম লাগবে, দিয়ে দিয়েছি। ওইদিকে বাজার করে আস্তে আস্তে ছাতাটি হয়ে যাবে, ততক্ষণে ছাতাটি নিয়ে চলে যাব। উনি ততক্ষণে বাগাক, চলে যাই। এখন একটা মিষ্টি দোকানে এসেছি, সিঙ্গারা খাবে মেয়ে। যখনই বন্দরে ও বা ওর ভাই আসে তখন এই সিঙ্গারাটা খেতে চায়। এই দোকানে চাটনিটি যেহেতু বিশেষ, সেই জন্যেই। চলুন, খাওয়া হয়ে গেছে, এবার বাজারটা করি, কেন অনেকটাই সময় লাগবে খিয়েটার জন্যে। আজকে আসার সময় তো খিয়েটা পেয়ে গেছি সঙ্গে সঙ্গে, ভালোই হয়েছে। এই যে এটি হচ্ছে যে মাছ বাজারের শুরু, মাছ বাজারের কাছে যে ঘাটটি রয়েছে, এই যে জলটি দেখুন, অনেক কিছু সবজি এসেছে আজকে, পুরো চাষি বাড়ির টাটকা টাটকা একদম। পটল আছে, ঢ্যাঁড়স আছে। আর এই যে মাছগুলো দেখছেন, এইগুলো পুরো জ্যান্ত জাবানা মাছ, একবারে জিওল মাছও আছে। আমাদের এই বন্দরের বাজারের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, মাছ বাজারে প্রায় মাছই জ্যান্ত জাবানা পাওয়া যায়। আপনি যেটি টাটকা পাবেন সেটি হচ্ছে যে যদি পছন্দ হয় নিয়ে নিতে পারেন। আর ওনাদেরও একটা সুবিধা, মাছটা অনেকক্ষণ জ্যান্ত টাটকা থাকলে মাছটা বিক্রি করতেও সুবিধা হয়।
তবে আজকে সিলভার মাছটাই বেশি এসেছে, সাইজগুলোও বেশ বড় বড় রয়েছে। ওই একদম মাছ পুরো জল থেকে তুলে একদম যে যেটা বলছে ওজন করে দিয়ে দিচ্ছে একদম। তবে ওইদিকে চারাপোনাও আছে বেশ দেখছি, চারাপোনা, বাটা, রুই, মৃগেল। আর এদিকে দেখছি আজকে সমুদ্র ক্যাঁকড়াটাও এসেছে, এটা খুব কম পাওয়া যায়, তো বর্ষাকালেই আসে। এবার সবজি বাজারটা করে নেবো। আজকে আর মাছের দিকে গেলাম না, মাছটা আর নেবো না, কেন মাছটা আছে বাড়িতে সেই জন্যেই। সবজি বাজার বলতে আজকে ভাবছি একটু পটলটা একটু বেশি করে নিয়ে নেবো। পটলটা বেশ ভালোই পছন্দ করে, পটলটা ভাতে কিংবা পটলের হচ্ছে যে ভাজা, বাচ্চাদের বেশ ভালো লাগে খেতে। চলুন, বেগুনটাও আজকে টাটকা টাটকা দেখেছি। টাটকা হলে কী হবে, দু একটা আবার ফুটো ফুটো পোকাও আছে, দেখে দেখে নিয়ে নিচ্ছি আর কি। একটু বেশি করেই নিয়ে নিয়েছি বাজার, কেন দু চার দিন যেমন না আসতে হয়। এই লেবুটা হচ্ছে সিজনের লেবু, এই সিজনে এই লেবুটাই বেশ পাওয়া যায় ভালো, আর সেন্টটাও খুব সুন্দর। নিয়ে নিয়েছি। গাছেও যেহেতু লেবু আছে, কিন্তু গাছের লেবুটা তো অল্প, রোজ রোজ তুললে শেষ হয়ে যাবে। মাঝে মাঝে লেবুটা একটা করে তুলে নিই, আবার কিছুটা বাজার থেকেও নিয়ে যাই। এই যে কাঁকুড় নিয়েছি কিছুটা, আর হচ্ছে যে টমেটো নিয়ে নেবো বেশি করে একটু, কারণ এই পারে টমেটোটা বেশ সস্তা পড়ে। আমাদের খেয়েঘাটে বাজার করলে টমেটোটার দামটা একটু বেশিই পড়ে। কিছুটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, গাছের লঙ্কাটা এখন বেশ একটু কিছুদিন হলো বন্ধ আছে, ওই জন্য হচ্ছে যে কাঁচা লঙ্কাটাও নিয়ে নিয়েছি। আর এই যে বাজার তো হয়ে গেছে, আর ঝিরিঝিরি করে বৃষ্টিটাও আরম্ভ হয়েছে। এখন নিয়ে নেবো রান্নাঘরের কিছু ডাব্বা। অনেক দিন হলো ডাব্বাগুলো পুরনো হয়ে গেছে, কিছু বদলাতে হবে, তাই নিয়ে নিচ্ছি কটা একটা করে একটা সেট। এই যে পান্নাটা দেখছেন, ওনার একটা গোপাল থাকে এখানে বসে। যখনই আসি গোপালটার দিকে দেখি চোখটা দুটো জুড়িয়ে যায়, কিন্তু আজকে আর গোপালকে দেখতে পাচ্ছি না, তাই দিদিভাইকে জিজ্ঞাসা করলাম, উনি বাড়িতে রেখে এসেছেন। চলুন, হয়ে গেছে আমার ডিবা, নিয়ে এবার যাই। স্কুলের বাচ্চারাও স্কুলে ঢুকে গেছে, স্কুল টাইম যেহেতু হয়ে গেছে, আমাদের ওপার থেকেও কিছু কিছু বাচ্চা আসছে দেখছি। কাল থেকে ছেলেটাকে পাঠিয়ে দেবো স্কুলে, আর বাড়িতে বসিয়ে রেখে কাজ নেই। চলুন, এবার ওই যে খিয়েটা আসছে, ওই খিয়েটা ওখানে ছেড়ে দিয়েছে, এবার এটাও এবার ছেড়ে দেবে। ওই দুটো খিয়ে পরস্পর একে অপরকে অতিক্রম করে চলে যাবে, তাহলে কি হবে, সুবিধা হবে তাড়াতাড়ি যেতে। চলুন, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।